ভারতে যান, সকল ধর্মের মানুষ আজমির শরীফ আসে। আল্লাহর ওলিরা জাতের হয় না, আল্লাহর ওলিরা সূর্যের মতো, কোনো জাতের না, সবাই আলো দেয়। আল্লাহর ওলিরা সমুদ্রের মতো, এত গভীর। তারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে। আর ওই ওহাবি এরা হইল দিন কানা, আর রাইতে তো চোখেই দেখে না। এই ওহাবি সে আজও পর্যন্ত বেতনভুক্ত কর্মচারী, মসজিদের মিম্বরে বইয়া চান্দা মাংনেওয়ালা এই ওহাবি মোল্লা। ওহাবি কয় খাজা বাবা বুয়া, নওজুবিল্লাহ মিন জালেক। বুয়া তুই, তোর বাপে, তোর 14 গোষ্ঠী ওহাবির জাত। ওহাবির জন্ম থেকে লয়ে আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া। ওহাবি যে হেনে বহে ওইটাই বুয়া। এই মুস্তাকুন নবী নামে এক জৈনক ব্যক্তি, তিনি খাজা বাবা সম্পর্কে বাজে মন্তব্য করছেন, তিনি বুয়া। ওর বাপ দাদার 14 গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে? একটাও পারে নাই। মুসলমান তো বানাই পারে নাই, উল্টা কি করছে, মুসলমানকে মধ্যে ভাগ কইরা দিছে। ওনার কথা যে শুনছে তিনি সহি, ওনার কথা যে শুনে নাই উনি গলত। ওনারা কেউ রে কাফের বানায় দেয়, কেউ রে মুনাফেক বানায় দেয়, কেউ রে মুশরিক বানায় দেয়, কেউ রে জালেম বানায় দেয়, আবার কেউ রে ভণ্ড বানায় দেয়। এদের কাজই এটা, বালা মুসলমান রে এরা আপনার একটা না একটা দলে ঢুকাই দিব, কিন্তু অন্য ধর্মের একটা লোকের মুসলমান করতে পারে না। শেষ করুম একটা গান দিয়া, ভালা মানুষ পাগল হইলাম ঘরে বউ আইন না, বুঝছ? ভালা মানুষ পাগল হয়ে গেছে গাওরা। কেমনে? পেট্রো ডলারের ওহাবির কাছ থেকে টাকা খায়া, সৌদি টাকা খায়া ভালা মানুষ পাগল হয়ে গেছে গা। ওই যে ঘরে পেট্রো ডলারের টাকা আইছে অনেক খাজা বাবার। আরে খাজা বাবা যদি বুয়া হয়, এই ভারতবর্ষের সব মুসলমান বুয়া হয়ে যাবো গা। কারণ ভারতবর্ষ ইসলামী আইছে খাজারে দিয়া। ভারতবর্ষ ইসলাম কেমনে খাজা বাবারে দিয়াইছে? খাজা বাবার প্রধান খলিফা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার খলিফা বাবা শেখ ফরিদ, বাবা শেখ ফরিদের খলিফা বাবা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া, বাবা আলাদিন কালিয়ার সাবিরি, বাবা আপনার এই বুয়ালি শাহ কালান্দার পানিপথি, বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু, আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল, বাবা শাহজালাল হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া বাবার খলিফা। যদি কারো সিনায় জোর থাকে, সিনায় এলেম থাকে, সে যেন জিজ্ঞেস করে যায় বাবা শাহজালাল রে, ও বাবা শাহজালাল, তুমি বলে চিশতি, তুমি বলে চিশতি, এটা সত্য না মিথ্যা? দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিশতি, শাহজালাল বাবাই চিশতি। কোন ওলি আল্লাহ তার দরবারের মধ্যে মসজিদ বানায় নাই। মসজিদ বানানোর কাম হলো রাজা বাদশাহ, আর হইলো দেশের সরকার প্রধান যারা আছে তাগো কাম মাজারে যা মসজিদ বানায় দেওয়া। কেন? মাজারে যে আল্লাহর ওলি থাকে তিনি সার্বজনীন, তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায়। আপনারা সিলেট যায় দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই যায়। ভারতে যান, সকল ধর্মের মানুষ আজমির শরীফ আসে। আল্লাহর ওলিরা জাতের হয় না, আল্লাহর ওলিরা সূর্যের মতো, কোনো জাতের না, সবাই আলো দেয়। আল্লাহর ওলিরা সমুদ্রের মতো, এত গভীর। তারা জাত দেখা পানি দেয় না, সবাই রে পানি দেয়। আল্লাহর অলিরা জমিনের মতো, জমিন জাত দেখা আটবার দেয় না, পাপী আর মুমিন দেখা আটবার দেয় না, জমিন সবাই রে রাখে। সার্বজনীন হয় আল্লাহর অলি। যার কান্দে সাইনবোর্ড আছে সে অলি না, অলি মানেই সার্বজনীন। যার কান্দে সাইনবোর্ড আছে সে মৌলানা মৌলভী সাহেব, অলি না। এর জন্য যারা খাজা বাবারে বুয়া কন, একটু বিবেচনা কইরেন। আপনাদের 8-9 পুরুষ আগে হিন্দু ছিল, বাড়ির দলিলের কাগজগুলো দেখেন আপনারা যায়, আপনাদের বাড়ির বিএস, RS, SA আর সিএস পর্সাটা চায় দেখেন। সিএস এর মধ্যে যায় দেখবেন যে আপনার হিন্দু, আপনার পূর্বপুরুষ। তো যদি জিগাই ওই মুস্তাকুন নবী সাহেব রে যে আপনার 10 পুরুষের নাম একটু কইবেন, দেখুন আপনি কত বড় মৌলানা সাহেব আর কোন হানে আছিলেন, তখনই তো টের পাওয়া যাবো কারে বোয়া কইবার আহেন। এখনো সময় আছে, তওবা তিল্লা কাইরা খাজা বাবার বংশের চিশতি ঘরানার কারো কাছে মুরিদ হয়ে মানুষ হওয়ার চেষ্টা করেন।